জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে কিছু কথাবার্তা বলবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আরেকটি কথা সেটা হলো, তোমরা যারা আমাদের দিয়ে এই সেকেন্ড রিলিজ স্লিপের অ্যাপ্লাইটা করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আশা করি আমাদের দিয়ে আবেদন করে চান্সটা হয়ে যাবে, কারণ বিগত বছরগুলোতে আমরা আবেদন করেছি, তার আগের বছরও আবেদন করেছি, এবছরেও তোমাদের প্রথম রিলিজ স্লিপের যারা যারা আমাদের দিয়ে আবেদন করেছিল তাদের ভিতর থেকে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষার্থী চান্স পেয়েছে। সো এই শেষ একটা প্রচেষ্টা তোমরা যারা আমাদের দিয়ে করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্টটা কখন দিবে এটা যদি একটু বলতে যাই, তাহলে তোমাদের এখানে তোমাদের যে সেকেন্ড রিলিজ স্লিপে যে একটা নোটিশ দিয়েছিল, এই দেখতে পাচ্ছ এখানে, এই নোটিশটা ফলো করতে হবে। কারণ এই সেকেন্ড রিলিজ স্লিপই হলো তোমাদের এখানে বলা আছে কি দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। মানে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপই কিন্তু শেষ, এরপরে কিন্তু তুমি কিন্তু আর সুযোগ পাবে না এই বছর অনার্সে ভর্তি হওয়ার জন্য। সো এটাই কিন্তু শেষ কার্যক্রম, তোমাকে অবশ্যই ভেবেচিন্তে আবেদন করতে হবে। তোমরা যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছো তারা চাইলেও কিন্তু আমাদের দিয়ে আবেদন করতে পারো, আবেদন বাতিল করিয়ে নিয়ে, ঠিক আছে? তোমাদের এখানে বলা হয়েছে কি যে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন শুরু হয়েছিল কত তারিখ থেকে? সেপ্টেম্বরের নয় তারিখ থেকে, এবং এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন চলবে আগামী অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ পর্যন্ত এই আবেদন কার্যক্রমটি চলমান থাকবে এবং তেরো তারিখের পরে গিয়ে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের দেখা যাবে যে ষোলো বা সতেরো তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে, কারণ এদিক থেকে ডিগ্রির আবেদন কার্যক্রম শেষ হবে, ওদিক থেকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। ডিগ্রি আবেদন কার্যক্রম শেষ হওয়ার আগে কখনোই দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে না। তোমাদের ডিগ্রি আবেদন শেষ হবে পনেরো তারিখে, তোমাদের ষোলো তারিখে দেখা যাবে যে ষোলো সতেরো তারিখে দেখা যাবে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করা হবে, বুঝতে পারছো? সো তোমাদের তেরো তারিখ পর্যন্ত আবেদনের ডেট রয়েছে, এই তেরো তারিখের ভিতরে তোমাদের আবেদন করে শেষ করতে হবে। তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে সায়েন্স পেতে চাও বা আমাদের দিয়ে এই শেষ একটা প্রচেষ্টা চেষ্টা করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আবেদন ফি দিতে হবে, এটা একটু খেয়াল রাখবে, ঠিক আছে? যারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমাদের যারা আবেদন করতে চাও। তো এখন এসে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়াটা কি কঠিন হবে? হ্যাঁ, তোমাদের তুলনামূলকভাবে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়াটা কঠিন হবে, কারণ দেখা যাবে যে এখানে তোমাদের ম্যাক্সিমাম কলেজগুলোতে সিট একদমই কম। সো তোমাকে একটু ভেবেচিন্তে দেখে শুনে আবেদন করতে হবে, ক্যালকুলেশন করে আবেদন করতে হবে, তাহলে তুমি চান্সটা পেয়ে যাবে, ঠিক আছে? আর এখানে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে কয়েকটা শর্ত রয়েছে, আর সেটা হলো যারা মেধা তালিকায় এখনও চান্স পাওনি তারা আবেদন করতে পারবে, যারা চান্স পেয়ে ভর্তি হওনি তারা আবেদন করতে পারবে, বা চান্স পেয়ে ভর্তি হয়েছিল কিন্তু ভর্তিটি বাতিল করে দিয়েছো তারাও এখানে আবেদন করতে পারবে। এবং এই শিক্ষাবর্ষে যারা ভর্তি হয়েছো তাদের মূলত আগামী দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হলে আগামী অক্টোবরের নয় তারিখের ভিতরে ভর্তিটি বাতিল করতে হবে। বাতিল করার পরে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। মানে এই বছর ভর্তি হয়েছো, তাদের ভর্তিটি আগামী নয় তারিখের ভিতরে বাতিল করে নিয়ে তাদেরকে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। নয় তারিখের আগে ভর্তিটি বাতিল হলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে এই বছরই আবেদন করতে পারবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে honours ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।